সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে কোরআন শিক্ষা। দর্শক, এই ক্লাসটা মূলত যারা কোরআন তেলাওয়াত করতে পারেন সহিহ শুদ্ধ হয় না তাদের জন্য। আপনারা নিয়মিত ক্লাসগুলো করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো দর্শক, গত ক্লাসে আমরা সূরা বাকারার সাতষট্টি নাম্বার আয়াত শেষ করেছি। আজকে আমরা এরপর থেকে শুরু করব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলিফ জবর ক, লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। কলু দউ লানা। রবা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, you by, ইয়া লাম জের ইল, you by ইল। এখানে ঈদগামে বেলাগুন্না হয়েছে। নুন সাকিনের পরে ঈদগামে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। লাম জবর লা, নুন আলিফ জবর না, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইউবাইয়িল লানা, মিম আলিফ জবর মা, হাজের হি, ইয়া জবর ইয়া, মা হি। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িল লানা মা হি। এখানে যখন আমরা অক্ফ করব তখন আমরা জানি যে হরফে অক্ফ করা হয় ওই হরফটি সাকিন হয়ে যায়, সুতরাং এখানে ইয়া সাকিন হয়ে যাবে। যখন ইয়া সাকিন হবে তখন এটা জেরের পরে ইয়া সাকিন হওয়ার কারণে এক আলিফ টান হবে। মাহি। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না হরকতের পরে নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। হা উল্টা পেশ হু, ইন্নাহু, খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম পেশলু, ইয়াকুলু, ইন্নাহু ইয়াকুলু। হামজা নুন জের ইন, নুন জবর না, এটাও ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে। নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তালাম দুই পেশ তুল, বা করতুল। ঈদগামে বেলা গুন্না, তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। লাম আলিফ জবর লা, বাকারাতুল্লা, ফা আলিফ জবর ফা, র জের রি, ফারি, দদ ওয়াও দুই পেশ দুঁ, ফারিদুঁ। এটা ঈদগামে বা গুন্না, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, বা কাফ জের বিক, র দুই পেশ রুন, বিক বিক। যখন আমরা অক্ফ করব তখন রয় সাকিন হয়ে যাবে, তো রয়ের উচ্চারণটা হালকা হবে, বিক। قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر। আইন জবর আ, ওয়া আলিফ জবর ওয়া, আওয়া, নুন দুই পেশ নুম, আওয়ানুম। এখানে নুন দুই পেশ নুন না হয়ে হবে নুন দুই পেশ নুম হবে, কারণ কি এটা নুন সাকিনের ইকলাব হয়েছে। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এই যে এখানে ছোট্ট একটি মিম দেওয়া আছে, এটাকে আমরা এই দুই পেশকে তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করি কিভাবে? আওয়ানুম বা ইয়া জবর বাই, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ তাড়াতাড়ি পঠিত হয়। নুন জবর না, বাইনা, জাল খারা জবর যা, লাম জের লি, কাফ জবর কা, যালিক, আওয়ানুম বাইনা যালিক। ফা ফা জবর ফাফ, আইন জবর আ, ফাফ আ, লাম ওয়াও পেশ লু, ফাফআলু, মিম আলিফ জবর মা, তা হামজা পেশ তু, মিম জবর মা, তু মা, রা ওয়াও পেশ রু, নুন জবর না, তু মারুন। মধ্যে আরজি, পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, মদের হরফের পরে যদি অক্ফ করা হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়, তাকে মধ্যে আরজি বলে। ফাফআলু মা তুমারুন।
কফ আলিফ জবর ক, লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, ক্বালু উদউ লানা। রবা জবর রব্বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, you by, ইয়া লাম জের ইল, you by ইল, ঈদগামে বেলা গুন্না, লুম লাম জবর লা, নুন আলিফ জবর না, ইউবাইয়িল লানা। মিম আলিফ জবর মা, লাম ওয়াও জবর লাউ, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, নুন পেশ নু, হা আলিফ জবর হা, মা লাউনুহা। রব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, এখানেও ওয়াজিব গুন্না। ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা দুই পেশ তুং, বা ক র তুং, ইকফার গুন্না, তানবিনের পরে ইকফার হরফ সদ এসেছে, গুন্না সহ লুকিয়ে পড়তে হবে। বা করতুং, সদফা জবর সফ, র আলিফ জবর র, সফ র, হামজা পেশ ও, সফ র, মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরে যদি একই শব্দে হামজা আসে তাহলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের পরে আলিফ মদের হরফ এবং মদের হরফের পরেই একই শব্দের মধ্যে হামজা চলে আসছে, মধ্যে মুত্তাসিল। قال إنه يقول إنها بقرة صفراء। ফালিফ জবর ফা, কফ জের কি, আইন লাম দুই পেশ উল, ফাকিউল, ঈদগামে বেলাগুন্না, তানবিনের পরে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। লাম ওয়াও জবর লাউ, ফাকিউল লাউ, লিনের হরফ, নুন পেশ নু, হা আলিফ জবর হা, মধ্যে তবাই, ফাকিউল লাউনুহা। তা জবর তা, সিন র পেশ সুর, তাসুর, র র নুন পেশ রুন, তাসুরুন, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে। নুন খারা জবর না, জজের জি, না জি, র ইয়া জের রি, নুন জবর না, নাজিরিন, মধ্যে আরজি। ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। কফ আলিফ জবর ক, লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, قالوا ادع لنا ربا জবর রব্বা জবর বা রব্বা কাফ জবর কা রব্বাকা ইয়া পেশ ইউ বা ইয়া জবর বাই you by ইয়া লাম জের ইল you by ইল লাম জবর লা নুন আলিফ জবর না ইউবাইয়িল লানা। قالوا ادع لنا ربك يبين لنا। মিম আলিফ জবর মা, হাজের হি, ইয়া জবর ইয়া, মা হি, মা হিয়া। এখানে লাম চিহ্ন আছে, আমরা লামের মধ্যে অক্ফ করব না, মিলিয়ে পড়ে যাব। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা জবর তা, শিন খারা জবর শা, তা শা, বা জবর বা, হা জবর হা, তা শা বা হা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা। মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ, ওয়া ইন, নুন আলিফ জবর না, ওয়া ইন্না। মধ্যে মুনফাসসিল, মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসলে মধ্যে মুনফাসসিল তিন আলিফ টেনে পড়তে হয়। হামজা নুন জের ইং, ইং হচ্ছে ইকফার গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার হরফ শিন আসছে, গুন্না সহ পড়তে হবে। ইং, শিন আলিফ জবর শা, হামজা লাম জবর আল, ইং শা আল, শা এখানে চার আলিফ টান এবং এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল, মধ্যে হরফের পরে একই শব্দের মধ্যে হামজা, মধ্যে মুত্তাসিল। ওয়া ইন্না ইনশাআল্লাহু, লাম খারা জবর আল্লাহ, পেশ হু, আল্লাহ শব্দের ডানে জবর আসার কারণে আল্লাহ শব্দের লাম মোটা হবে। লাম জবর লা, মিম হা পেশ মুহ, লা মুহ, তা জবর তা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, লা মুহতাদুন, মধ্যে আরজি। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ওয়াজিব গুন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, ক্বালা ইন্নাহু ইয়াকুলু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা লাম দুই পেশ তুল, বাকারাতুল, লাম আলিফ জবর লা, বাকারাতুল জাল জবর জা লাম ওয়াও পেশ লু জালু লাম দুই পেশ লুং জালুলুং। ইকফার গুন্না তানবিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ লুকিয়ে পড়তে হবে। তা পেশ তু সা ইয়া জের সি তু সি র লাম পেশ রুল তুসিরুল হামজা র জবর আর দ জবর দ আর দ। قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض. ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা তাসিন জবর তাস কফ লাম জের কিল ওয়ালা তাসকিল হা র জবর হার সা জবর সা হারফ। এখানে অক্ফ করলে এই শেষের হরফে সার মধ্যে সাকিন হয়ে যাবে। তুসিরুল আরদ ওয়ালা তাসকিল হারস। মিম পেশ মু সিন লাম জবর সাল মুসাল্লাম জবর লা মিম জবর মা মুসাল্লামা তা লাম দুই পেশ তুল মুসাল্লামাতুল লাম আলিফ জবর লা শিন জের শিয়া জবর ইয়া তা জবর তা লা শিয়াতা ফা ইয়া জের ফিহা আলিফ জবর হা ফিহা মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। কফ আলিফ জবর ক লাম লাম পেশ লুল কলুল হামজা খারা জবর আ নুন জবর না আনা কলুল আনা। জিম হামজা জের জি তা জবর তা জি তা বা লাম জের বিল হা কফ জবর হক কফ জের কি বিল হক। কলুল আনা জিতা বিল হক। ফা জবর ফা দাল জবর দা ফাদা বা জবর বা হা ওয়াও পেশ হু হা আলিফ জবর হা ফাযাবাহুহা ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়ামা কাফ আলিফ জবর কা দাল ওয়াও পেশ দু ওয়ামা কাদু ইয়া ফা জবর ইয়াফ আইন জবর আ ইয়াফ আ লাম ওয়াও পেশ লু নুন জবর না ইয়াফআলুন মধ্যে আরজি। ফাযাবাহুহা ওয়ামা কাদু ইয়াফআলুন। ওয়া জবর ওয়া হামজা দাল জের ইয ওয়া ইয কফ জবর ক তা লাম জবর তাল কতাল তা মিম পেশ তুম ওয়া ইয কতালতুম। এখানে মিম সাকিনের ইজহার, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। নুন ফা জবর নাফ সিন দুই জবর সাং নাফসাং ইকফার গুন্না তানবিনের পরে ইকফার হরফ ফা এসেছে, গুন্না সহ লুকিয়ে পড়তে হবে। নাফসাং ফাদাল জবর ফাদ, দাল খারা জবর দা, ফাদ্দা, র হামজা জবর র, তা মিম পেশ তুম, ফাদ্দারাতুম। ওয়াইয কাতালতুম নাফসান ফাদ্দারাতুম। ফায়া জের ফিহা, আলিফ জবর হা, ফিহা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ পেশ হু, ওয়াল্লাহু। এখানে আল্লাহ শব্দের লাম মোটা হবে, কারণ কি আল্লাহ শব্দের ডানে জবর আসার কারণে আল্লাহ শব্দের লামকে মোটা হবে। ওয়াল্লাহু, মিম খ পেশ মুখ, র জের রি, মুখ রি, জিম মিম দুই পেশ জুম, মুখরিজুম। ঈদগামে বা গুন্না, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। মিম আলিফ জবর মা, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, কুং ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা এসেছে, গুন্না সহ পড়তে হবে। কুং তুম, তা কাফ জবর তাক, তা পেশ তু, তাক তু, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তাক তুমুন। মধ্যে আরজি, মদের হরফের পরে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। ফা জবর ফা, কফ লাম পেশ কুল, ফাকুল, নুন দদ জবর নদ, ফাকুল নদ, র জের রি, বা ওয়াও পেশ বু, হা পেশ হু, ফাকুল নাদরিবুহু, বা জের বি, বা আইন জবর বা, বি বা, দদ জের দি, হা আলিফ জবর হা, বি বা'দিহা, ফাকুলনা ইদরিবুহু বিবা'দিহা। কাফ খারা জবর কাফ জবর কা, দাল খারা জবর দা, কাযা, লাম জের লি, কাফ জবর কা, কাযালিকা, ইয়া হা পেশ ইউহ, ইয়া লাম জের ইল, ইউহ ইল, লাম খারা জবর লা, হা লাম পেশ হুল, ইউহয়িল্লাহুল, মিম ওয়াও জবর মাউ, তা খারা জবর তা, মাউতা, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, রা ইয়া জের রি, ওয়া ইউরি, কাফ মিম পেশ কুম, ওয়া ইউরিকুম, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আয়া, তা জের তি, হা খারা জের হি, আয়াতিহি, লাম জবর লা, আইন লাম জবর আল্লা, আল্লাম জবর লা, লাআল্লা, কাফ মিম পেশ কুম, লাআল্লাকুম, তা আইন জবর তা, কফ জের কি, তাকি, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, তাকিলুন। ওয়ায়ুরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন।
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ওয়াজিব গুন্নাহ হরকতের পরে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্নাহ করিয়া পড়তে হবে। সুম্মা কফ জবর ক, সিন তা জবর সাত, কসাত, কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা পেশ বু, কাফ মিম পেশ কুম, কুলুবুকুম, সুম্মা কসাত কুলুবুকুম, মিম নুন জের মিম, মিম। এখানে নুন নুন থাকার পরেও আমরা পড়ব মিম নুন জের মিম, মিমের উচ্চারণ হবে। কারণ কি, এটা হচ্ছে নুন সাকিনের ইকলাব। নুন সাকিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এই যে উপরে ছোট্ট একটা মিম দেওয়া আছে, তাহলে এখানে মিমের উচ্চারণ হবে। মিম নুন জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা আদি, জাল খারা জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, ফা জবর ফা, হা জের হি, ইয়া জবর ইয়া, ফাহিয়া, কাফ লাম জবর কাল, ফাহিয়া কাল, হা জের হি, জিম আলিফ জবর জা, হিজা, র জবর র, তা জের তি, ফাহিয়া কাল হিজারাতি। ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة। হামজা ওয়াও জবর আও, হামজা জবর আ, শিন দাল জবর সাত, আও আশাদ, দাল পেশ দু, আও আশাদ্দু, কফ সিন জবর কস, ওয়াও জবর ওয়া, কস ওয়া, তা দুই জবর তান, কস ওয়াহ। এখন যখন আমরা এখানে অক্ফ করব তখন এই গোল তা এটা হা হয়ে যাবে, কস ওয়াহ, আও আশাদ্দু কসওয়াহ। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হা জের হি, জিম আলিফ জবর জা, হিজা, র জবর র, তা জের তি, হিজারাতি, ওয়া ইন্না মিনাল হিজারাতি, লাম জবর লা, মিম আলিফ জবর মা, লামা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ফি ফা জিম জবর ফাজ, ইয়া তা ফাজ, জিম জবর জা, র পেশ রু, ইয়া তা ফাজ্জারু, মিম নুন জের মিন, হা লাম পেশ হুল, মিন হুল, মিন নুন সাকিনের ইজহার, নুন সাকিনের পরে ইজহার হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। মিন হুল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, আনহা, র পেশ রু, আনহার, লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, ওয়া ইন্না মিনহা লাম জবর লা মিম আলিফ জবর মা লামা ইয়াসিন জবর ইয়াশ শিন কফ জবর শাক ইয়াশাক কফ জবর ক কফ পেশ কু ইয়াশাক্কাকু ফা জবর ফা ইয়া খ জবর ইয়াখ ফা ইয়াখ র পেশ রু জিম পেশ জু ফা ইয়াখরুজু মিম নুন জের মিন হা লাম পেশ হুল মিন হুল মিম আলিফ জবর মা হামজা পেশ উ মিন হুল মা। মধ্যে মুত্তাসিল, মদের হরফের পরে একই শব্দে হামজা আসছে, মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। ওয়া জবর ওয়া হামজা নুন জের ইন ওয়া ইন নুন জবর না ওয়া ইন্না মিম নুন জের মিন হা আলিফ জবর হা মিনহা ওয়া ইন্না মিনহা লাম জবর লা মিম আলিফ জবর মা লামা ইয়া হা জবর ইয়াহ বা জের বি ত পেশ তু ইয়াহ বিতু মিম নুন জের মিন খ শিন জবর খশ ইয়া জবর ইয়া মিন খশিয়া ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খশিয়া তা লাম জের তিল মিন খশিয়াতিল লাম খানা জবর লা হা জের হি মিন খশিয়াতিল্লাহ ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়াও জবর ওয়া মিম লাম জবর মাল ওয়া মাল লাম খানা জবর লা হা পেশ হু ওয়া মাল্লাহু আল্লাহ শব্দের লাম মোটা কারণ ডান দিকে জবর আসছে। ওয়া মাল্লাহু বাজের বি গয়ন আলিফ জবর গ বি গ ফাজের ফি লাম দুই জের লিন বি গফিলিন নুন সাকিনের ইজহার, নুন সাকিন বা তানবিনের পরে যদি ইজহার হরফ আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হয়। এখানে ইজহার হরফ আইন এসেছে, গুন্না ছাড়া পড়তে হবে। আইন মিম জবর আম মিম আলিফ জবর মা আম্মা তা আইন জবর তা মিম জবর মা তা আমা লাম ওয়া পেশ লু নুন জবর না তা'মালুন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আমরা সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াত শেষ করেছি। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা পঁচাত্তর নম্বর আয়াত থেকে শুরু করব। আর দর্শক, আপনারা যারা আমাদের যেই সূত্রের তাজবিদের যেই বইটি রয়েছে দশ সূত্রে কোরআন শিক্ষা, এই বইটি সংগ্রহ করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটি যদি আপনারা পড়েন তাহলে কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে পড়া আপনাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। এই বইয়ের মধ্যে যেই তাজবিদগুলো একদম প্রয়োজন না হলেই নয়, ওই তাজবিদগুলোই আনা হয়েছে এবং এই তাজবিদগুলোর দ্বারাই আপনি সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন, হরফের উচ্চারণ জানতে পারবেন, মদ মাখরাজ শিখতে পারবেন। তো আপনারা যাদের এই বইটি প্রয়োজন রয়েছে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।